আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাইবার চেষ্টা করব শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, যা ঐশ্বরিক সৌন্দর্যের প্রতীক। আবুধাবির বুকে দাঁড়িয়ে থাকা এক মহামান্বিত স্থাপত্যশৈলীর নাম শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। এই মসজিদটি প্রতিষ্ঠাতা করেছিলেন সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ জাইদ বিন সুলতান আল নাহিয়ান। ওনার নামে এই মসজিদটি নামকরণ করা হয়, যা সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। মসজিদের ভিতরে ঝাড়বাতিগুলো অনেক সুন্দর, যা মসজিদের আভিজাত্য আর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এখানে প্রতিদিন হাজারো পর্যটক ঘুরতে আসেন এই মসজিদটি দেখার জন্য। কেবল মসজিদের সৌন্দর্য উপভোগ করতে নয়, বরং ইসলামের ধর্ম এবং আরব সংস্কৃতি সম্পর্কে জানার জন্য অনেক পর্যটক এই মসজিদে ভিড় জমান। শান্ত পরিবেশ, খোলা আকাশের নিচে জ্বলজ্বলে প্রতিছবি এবং সূর্যাস্তের আলোয় ঝলমল করে মার্বেল সব মিলিয়ে এটি যেন দুনিয়ার বুকে এক টুকরো জান্নাত। সম্মানিত ভিউয়ার্স, যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।